বন্ধুরা, মুরগি একটা ছোট্ট প্রাণী, এদেরকে প্রতিপালন আমাদের প্রতিনিয়ত সাবধানের সাথে করতে হয়। তার মধ্যেও এত সাবধানতা অবলম্বন করার সাথে সাথেও আমাদের কিছু ভুলের কারণে এই মুরগির বিভিন্ন রকম সমস্যা সামনে এসে পড়ে। আজকে এই সমস্যা সমাধানের মাধ্যমে আমরা আমাদের কালচারকে সম্পন্ন করে হারভেস্ট পর্যন্ত সফলভাবে করতে পারাকেই মুরগি ভালোভাবে চাষ করা বলে। কিন্তু আমাদের কিছু অসুবিধার কারণে, বিভিন্ন কারণে আমরা আমাদের ফার্মের সমস্ত মুরগিকে অজান্তেই মৃত্যুর মুখে প্রতিনিয়ত এগিয়ে দিচ্ছি কিছু কিছু ভুলের কারণে। এই সমস্তের উপরে আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও ইতিমধ্যে আপলোড করা রয়েছে, আপনারা ভিজিট করবেন। আজ আপনাদের সামনে আমি আমার মুরগির এই নতুন কালচারের আজ 20 দিনের আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। সমস্ত ভিডিওটা ওয়াচ করবেন, তাহলে আমি কিভাবে কি এই 20 দিন ওদেরকে ট্রিটমেন্ট করেছি, কিভাবে প্রতিপালন করেছি, কিভাবে কতটা বড় হয়েছে, তাদের অ্যাক্টিভনেস সম্পূর্ণটা বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি রজত, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এই আশা নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ আমার মুরগির 20 দিন বয়স পূর্ণ হলো। আপনারা যখন দেখছেন মুরগির বয়স মাত্র 20 দিন। এই 20 দিনে মুরগির কেমন কি গ্রোথ হয়েছে, আমি কি কি পরিচর্যা করেছি, কি কি ট্রিটমেন্ট করেছি, কি কি মূলত করে থাকি, সেটা আপনাদের সামনে আজ তুলে ধরব। আপনারা জানেন আমি ইতিপূর্বে এই নতুন কালচারের ভিডিও আপনাদের সামনে এনেছি, তবুও আজ 20 দিনের কি কি পরিচর্যা সেটাই থাকবে। প্রথম আমি যেদিন মুরগি নিয়েছিলাম বা যেদিন হ্যাচিং হওয়ার পর আমার হাতে এসেছিল, সেদিন 0 বাচ্চার বয়স ছিল, সেদিন থেকেই আমি শুরু করছি। প্রথম আমি হাতে নেওয়ার পর প্রথম 2 থেকে 3 ঘন্টা আমি মুরগিকে শুধুমাত্র স্লাইন জল, লেবু জল, লেবু রস দেওয়া জল বা গুড় গোলা জল আমি ওদেরকে খাইয়েছিলাম। এটা আপনাদেরকে বলেছিলাম। খাবার দিয়েছিলাম 4 ঘন্টা পর। তারপর আসলো রাত, সেই রাতে ব্রুডিং করেছিলাম পরপর 3 দিন 100 ওয়াটের ল্যাম্প দিয়ে। যেহেতু একটু বর্ষা এসেও গেছিলো বা বর্ষা হয়েছিল সেদিন, সেই জন্য আমি 3 দিন ব্রুডিং করেছিলাম এদেরকে। 3 দিন ব্রুডিং করবার পর তারপর থেকে আমি 100 ওয়াটের ল্যাম্পটা খুলে নিয়ে পিএল ল্যাম্প দিয়েছিলাম, 9 ওয়াটের পিএল ল্যাম্প দেওয়ার পরে আর ব্রুডিংয়ের থেকে প্রথম ভ্যাকসিন করেছিলাম মাত্র 6 দিন কি 7 দিন বয়সে। তারপর আর তেমন কিছু পরিচর্যা করা হয়ে ওঠেনি। প্রথম ভ্যাকসিন দেওয়ার পর দিন আপনারা জানেন ভিটামিন অ্যাপ্লাই করতে হয় 2 থেকে 3 দিন, সেটা সকালবেলায় অ্যাপ্লাই করেছিলাম। তারপর এলো সেকেন্ড ভ্যাকসিন 14 দিনে। 14 দিন ভ্যাকসিন করবার পর আমি 3 দিন দিয়েছিলাম লিভারের ওষুধ, তারপরের 3 দিন দিয়েছিলাম ভিটামিন ওষুধ। আজ 20 দিন, আগামী পরশু দিন ওদের থার্ড ভ্যাকসিন বা শেষ ভ্যাকসিন রানীক্ষেত ডিজিজের বুস্টার ডোজ কমপ্লিট হবে।
আগামী পরশু দিন, আজ যেহেতু 20 দিন বয়স, 22 দিনে লাস্ট ভ্যাকসিন কমপ্লিট হবে। তারপর আমি আবারও পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এই পর্যন্ত ছিল 20 দিনের আপডেট। আর তার সাথে সাথে আমি আপনাদের যখনই ভিডিও দিই, যারা নতুন এই কালচারে আসবেন, এতক্ষণ পর্যন্ত যারা পুরনো চাষি বা পুরনো কালচার করেন তারা আমার সমস্ত কথাটা বুঝতে পেরেছেন। যারা নতুন চাষে আসতে চাইছেন বা ভিডিও আপনাদের সামনে প্রথম গাছে মুরগি চাষ সম্বন্ধে যারা অবগত নন তারা এতক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না। তাই তাদের জন্য বলছি, মুরগি প্রথম যখন নেবেন সেই মুরগি নেওয়ার পর থেকে 20 দিনের যে ট্রিটমেন্টটা, এটা এই অনুসারেই করতে হয়। প্রথম ভ্যাকসিন দিতে হয় 5 থেকে 8 দিনের মধ্যে, তারপর সেকেন্ড ভ্যাকসিনটা 7 দিন পর, তারপর থার্ড ভ্যাকসিন 7 দিন পর, এইভাবে ভ্যাকসিন দিতে হয়। আমার থার্ড ভ্যাকসিন আগামী পরশু দিন হবে। আর ভ্যাকসিন দেওয়ার পর আমরা সাধারণত 3 দিন লিভারের ওষুধ এবং পরের 3 দিন ভিটামিন ওষুধ এইভাবে অ্যাপ্লাই করি। আর খাবার এখনও পর্যন্ত আমি 4 বেলা ইউজ করছি। সকালবেলায় একবার দিচ্ছি, দুপুরবেলায় একবার দিচ্ছি, আর সন্ধ্যার সময় একবার দিচ্ছি, আর মিড নাইটে একবার দিচ্ছি। মিড নাইট বলতে 10টার পরবর্তী 10টা 10:30টার সময় একবার দিচ্ছি। আর জলের এখন কোনো ক্রাইটেরিয়া বা সেরকম কিছু নেই। জল যখনই ফুরোবে আপনার ফার্মে থেকে তখনই অ্যাপ্লাই করবেন, সেটা 5বার হতে পারে, 6বার হতে পারে। আমার বর্তমানে দেখুন আমি এই সবে জল পাল্টে দিলাম। জল যখনই ফুরোবে তখনই অ্যাপ্লাই করবেন, সেটা এরকম কোনো বাধ্যবাধকতা না। আমরা খাবারটাকে বাধ্যবাধকতার মধ্যে আনি প্রথম দিকে 4বার, তারপরে যখন একটু বড় হয়ে যায় তখন সেটাকে 3বারে কনভার্ট করি। কিন্তু জলের ক্ষেত্রে এই গরমে জলের ক্ষেত্রে 2বার বা 3বার এরকম ধরনের কোনো নির্দিষ্ট নিয়মের মধ্যে অ্যাপ্লাই করবেন না। আর নিশ্চয় বুঝতে পারছেন এই প্রচণ্ড গরমের জন্য আমি তাদেরও ব্যবস্থা করেছি। এই গরমের জানেন আমার ফার্মে একটা পাখা দেয়া আছে, সেই পাখাটা কিন্তু সকাল 11টা থেকে বেলা 3টে 4টে পর্যন্ত চলে, তারপর আমি সেটাকে বন্ধ করে দিই। আর একটু বেশি চালালেও কোনো সমস্যা নেই, তবুও আমি বন্ধ করে দিই। যেহেতু আমার ফার্মটা বাগানের মধ্যে দেখতে পাচ্ছেন একদম চারিদিক খোলা, চারিদিক থেকে হাওয়া বাতাস খেলে। তাই যেহেতু এখন 42-43 ডিগ্রি তাপমাত্রা, তাই আমি 11টার পর চালাই, 3টে 3:30-এর পর ওটাকে বন্ধ করে দিই, এটুকুই যথেষ্ট হয়ে থাকে। আর আমি লিটারের কীভাবে পরিচর্যা করি বা প্রতিনিয়ত প্রত্যেক ভিডিওতেই থাকে, আজও তার ব্যতিক্রম হবে না, আপনারা সঙ্গে থাকুন। এই আমি লিটারটাকে এইভাবে ওলট পালট করে দিই বা লিটারটাকে নাড়িয়ে দিই। এর আগে আমি একটা কাঠির সাহায্যে করতাম, এটা গত কালচারে নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন নিচের লিটার ওপরে, ওপরের লিটার নিচে। এইভাবে যদি করতে থাকেন, পাখাটাকে যদি চালিয়ে এটা করেন, তাহলে আপনার ফার্মে যে অ্যামোনিয়া গ্যাস নির্গত রিলিজটা হয়ে অ্যামোনিয়া গ্যাস কিচ্ছু সৃষ্টি হবে না, সমস্ত গ্যাসটা আপনার ফার্ম থেকে বাইরে বেরিয়ে যাবে। এটাই করণীয়। মুরগি চাষের সবথেকে প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আপনার ফার্মের লিটারটাকে আপনি যদি পরিচর্যা করতে পারেন। কিছু কিছু পন্থা থাকে, সেগুলোর পরে আমি আবারও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব কি কি ম্যানেজমেন্ট করতে হয়। মূলত আমরা মুরগি চাষের ক্ষেত্রে আমরা 5 থেকে 6টা পর্যায়ে সেটাকে যদি নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে কিন্তু মুরগি চাষের সফলতা অবশ্যই আসবে। আমি এর ওপর ভিডিও নিয়ে আসব আপনাদের সামনে। যারা পুরনো দর্শক তারা তো সবাই আমার সাপোর্ট করেনি, নতুন যারা এই ভিডিওটি দেখছেন তাদের সামনে ভিডিওটা পড়েছে তারা দেখছেন, অবশ্যই এই ফার্মিং রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশান আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। অবশ্যই ঘন্টিটা বাজিয়ে রাখবেন। আমি এরপরে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আনতে চলেছি আর কিছুদিন পর, যে মুরগি চাষের যে চারটে পন্থা, সেই পন্থাকে অবলম্বন আপনার করতেই হবে। আপনি জানেন বা না জানেন, সেটা যদি জেনে থাকেন খুব ভালো, আর যদি না জেনে থাকেন তবে আপনার সেই পন্থাগুলো অবলম্বন করতে হবে। আমি আপনাদের সংক্ষেপে অবশ্যই বলে রাখছি যে মুরগি চাষের যদি গুরুত্বপূর্ণ চারটে পন্থা, সেটা হচ্ছে কিভাবে আমরা লিটার পরিষ্কার পরিচ্ছন্ন করি। ইতিপূর্বে আপনারা দেখেছেন, আজও দেখছেন। আমি প্রতি ভিডিওতে আপনাদের অবগত করবার জন্য অল্প অল্প করে কিছু দিয়ে থাকি। আর পর্দা প্রথা, কীভাবে পর্দা মেনটেন করতে হয় শীতকালে বর্ষাকালে, সেগুলো খাবার কিভাবে মেনটেন করতে হয় এবং বাচ্চা কিভাবে, কোন বাচ্চা আনবেন, কিভাবে পালন করবেন তার উপরে, এগুলো তো থাকেই। এরপরে আমি আগামীতে ভিডিও আনার চেষ্টা করব, সবাই সঙ্গে থাকবেন। গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টিপস আমার এই চ্যানেলে দেওয়া হয়। আর আমি এটা অবশ্যই জোর গলায় বলতে পারি, আমার চ্যানেলে এইরকম ধরনের নতুন যারা কালচারে আসছেন তাদেরকে বোঝানোর জন্য একদম ভেঙে বলা হয়। এরকম আর কোনো চ্যানেলে বলা হয় কি না আমার জানা নেই। তাই আমি আপনাদের কাছ থেকে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই আশা করতে পারি যে আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগে, কেমন বোঝেন বা বুঝতে পারেন কিনা, আপনারা এতটুকু উপকৃত হয়েছেন কিনা, এটা আমাকে জানাবেন। আর আমি ফেসবুক আইডি আপনাদেরকে দিয়ে রাখবো, আপনারা ফলো করবেন, সেখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আগামীতে মুরগি চাষের গুরুত্বপূর্ণ চারটে টিপস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর আমার মুরগির আজ 20 দিন বয়স, কেমন দেখলেন, কেমন গ্রোথ হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা তো জানেনই, আমি মুরগি যেদিন জিরো বাচ্চা হাতে পেয়েছিলাম সেদিন থেকে হারভেস্ট পর্যন্ত আপনাদের সাথে থাকি, সাথে ছিলাম, আগামীতেও থাকবো। এই আশা নিয়েই আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই একটা লাইক করবেন। আমার মুরগির গ্রোথ কেমন হয়েছে আগামীতেও আবারও কিছুদিন পর পর আমি আপডেট আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে 20 দিন মাত্র এদের বয়স, দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ কেমন।
একটা মুরগিরও এখনও কিন্তু মর্টালিটি হয়নি। অনেকেই জানতে চান যে খাবার ম্যানেজমেন্টের ওপরে ভিডিও বানাতে বা মুরগির মর্টালিটি নিয়ে আমার মুরগির কোনো মর্টালিটি হয় কি না, সেই বিষয়ে বললাম। আমার মুরগির কোনো এখনও পর্যন্ত মর্টালিটি নেই। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।